Everyone, welcome back to my channel. I hope তোমরা সবাই ভালো আছো। চলে এসেছি আজকে একটা নতুন ভিডিও নিয়ে। সো সামনেই আছে কর্মসংস্থান পত্রিকা এবং ডেটটা একটু দেখো, দেওয়া আছে কিন্তু তেরোই সেপ্টেম্বর, ঠিক আছে? তো আজকে হচ্ছে নয়ই সেপ্টেম্বর। তো দেখা যাক আজকে কর্মসংস্থান পত্রিকাটা আমি পেয়েছি এবং কর্মসংস্থান পত্রিকায় ডাব্লিউবিসিএস নিয়ে কোনো খবর আছে কিনা সেটা দেখানোর জন্যই আর কি ভিডিওটা করা। তো ফার্স্টেই দেখো এখানে কিছু দেওয়া আছে, মানে একদম ফার্স্ট পাতায় পশ্চিমবঙ্গ পুলিশের সাব ইন্সপেক্টরের পরীক্ষার একটা সম্ভাব্য প্রশ্নোত্তর তৈরি করে দেওয়া আছে। এটা অবশ্যই আমি তোমাদেরকে দেখাবো। যারা এই পরীক্ষাটা দেবে তাদের জন্য অবশ্যই অনেক হেল্প হবে। আর এটা হচ্ছে ফ্রন্ট পেজ, এখান থেকে যাদের যেটা দরকার তোমরা একটু স্ক্রিনশট নিয়ে পড়ে নিও। আপাতত আমি ভেতরের পেজে চলে যাচ্ছি। দেখো, স্কুল সার্ভিস পরীক্ষার প্রশ্নপত্র সহজ ছিল, এটা তো আমরা নিউজেও অনেকবার শুনেছি, তো সেটা নিয়ে আমি আর আলোচনায় গেলাম না। ফার্স্টেই আছে পিএসসির কলামে পিএসসি ক্লার্কশিপের পার্ট ওয়ানের যে পরীক্ষা কবে হবে, তো বলছে এখনো বিজ্ঞপ্তি বেরোয়নি, খুব শিগগিরই বিজ্ঞপ্তি বেরোবে। আহ কবে পরীক্ষার হবে তা কিন্তু ঠিক হয়নি। পিএসসির মাধ্যমে রাজ্য সরকারের স্কুল শিক্ষক শিক্ষিকা কবে নেওয়া হবে, বিজ্ঞপ্তি শিগগিরই বেরোবে। স্কুল সার্ভিসের মাধ্যমে গ্রুপ ডি ক্লার্ক লাইব্রেরিয়ান পদে ষোলোই সেপ্টেম্বর থেকে যে দরখাস্ত নেওয়া হবে তাতে তিনটি পদেই দরখাস্ত নেওয়া হবে কি? তো বলছে হ্যাঁ, ষোলোই সেপ্টেম্বর থেকে ক্লার্ক ও গ্রুপ ডি পদে দরখাস্ত নেওয়া হবে, লাইব্রেরিয়ান পদে পরে দরখাস্ত নেওয়া হবে। একই প্রার্থী দুটি পদের জন্য দরখাস্ত করতে পারবেন। স্কুল সার্ভিসের মাধ্যমে লাইব্রেরিয়ান পদের বিজ্ঞপ্তি কবে বেরোবে? তো বলছে বিজ্ঞপ্তি বেরোতে দেরি আছে। School service clerk group D clerk ও গ্রুপ ডি পদের বেলায় একই প্রার্থী দুটি পদের জন্য দরখাস্ত করতে পারবেন কি? যেটা বললো হ্যাঁ পারবেন। এবার আসছে রেলের পরীক্ষা। রেলের গ্রুপ ডি পদের পরীক্ষা কি এবছর হবে? হ্যাঁ, পরীক্ষা কিন্তু নভেম্বর ডিসেম্বরে হবে। স্টাফ সিলেকশনের মতো সারা বছর রেলের পরীক্ষার ক্যালেন্ডার দেওয়া হয় কি না? আচ্ছা, রেলের টেকনিশিয়ান পদে ইডব্লিউএস ক্যাটাগরিতে দরখাস্ত করেছি, যদি পাশ করি তাহলে ভেরিফিকেশনের সময় নতুন আর্থিক বছরের জন্য আবার নতুন করে ইডব্লিউএস সার্টিফিকেট নিতে হবে না? আগে ইডব্লিউএস ইডব্লিউএস সার্টিফিকেট গ্রাহ্য হবে, নতুন করে কিন্তু সার্টিফিকেট নিতে হবে, ঠিক আছে। এবার হচ্ছে এখানে কিছু দেওয়া আছে এএনএম জিএনএম সম্পর্কে, কোর্সে ভর্তির বিজ্ঞপ্তি কবে বেরোবে সেটা একটু দেওয়া আছে, তোমরা একটু দেখে নাও এখান থেকে। আচ্ছা, চলে যাচ্ছি অন্যান্য চাকরিতে। পশ্চিমবঙ্গ পঞ্চায়েত দপ্তরে ছ হাজার ছশো বাহান্নটি শূন্য পদের বিজ্ঞপ্তি কবে বেরোবে? তো বলছে এখন এবছরই দরখাস্ত নেওয়া শুরু হবে। আর পশ্চিমবঙ্গ বিদ্যুৎ সংস্থায় জুনিয়র ইঞ্জিনিয়ার ইলেকট্রিক্যাল পদের বিজ্ঞপ্তি বেরোবে কি? হ্যাঁ বেরোবে। চলে আসি প্রাইমারি চাকরিতে। দু হাজার তেইশ সালের প্রাইমারি টেটের ফল কবে বেরোবে? এবছর ডিসেম্বর নাগাদ ফল বেরোনোর সম্ভাবনা আছে। সুপ্রিম কোর্টের নির্দেশ অনুযায়ী প্রতি বছর প্রাইমারি টেট হওয়ার কথা দু হাজার চব্বিশ সালে হয়নি। দু হাজার পঁচিশ সালে প্রাইমারি টেট হবে কি? প্রাইমারি টেটের নতুন বিজ্ঞপ্তি বেরোবে, তবে পরীক্ষা এবছর হওয়ার সম্ভাবনা কম, ঠিক আছে। তো চলে যাচ্ছি এবারে রাজ্য ও কেন্দ্রীয় সরকারের যেসব পদে তোমরা দরখাস্ত করতে পারবে। এখানে দেখো যোগ্যতা, শূন্যপদ, শেষ তারিখ ও ওয়েবসাইট দেওয়া আছে, তোমরা এখান থেকে দেখে নিতে পারো। আচ্ছা, এখানে দেখো লেখা আছে রাজ্য ও কেন্দ্রীয় সরকারের কোন পরীক্ষা কবে হবে, যেখানে এখনো পর্যন্ত লেখা আছে ডাব্লিউবিসিএস দু হাজার চব্বিশ প্রিলি পরীক্ষা ষোলোই নভেম্বর হওয়ার সম্ভাবনা। কিন্তু আমি তোমাদেরকে বলছি এই পরীক্ষাটা ষোলোই নভেম্বর হবে না, বরঞ্চ আমার যেটা মনে হচ্ছে নভেম্বরে হয়তো ফর্ম ফিল আপ স্টার্ট হতে পারে এবং পরীক্ষা হয়তো দু হাজার ছাব্বিশে জুনের নাগাদ হতে পারে, ঠিক আছে। এটা আমার অ্যাজাম্পশন বলছে, এটা সত্যি নাও হতে পারে, এটা হচ্ছে আমার মতামত, তোমরা কমেন্ট করে জানিও তোমাদের কি মতামত। কিন্তু এটা কিন্তু যেটা কর্মসংস্থানে লেখা আছে এটা কিন্তু বিশ্বাসযোগ্য নয়, কারণ এখন আমার কথাটাও বিশ্বাসযোগ্য নয়, যদিও কিনা আমি আমার একটা ধারণা থেকে বলছি, আমার মত অনুযায়ী বলছি, সবটাই পিএসসি জানে এবং পিএসসি তাদের ওয়েবসাইটে যখন দেবে আমরা সবাই তো সেটা দেখতেই পারবো, ঠিক আছে। তো এখানে দেখো পশ্চিমবঙ্গ পুলিশের সাব ইন্সপেক্টর পদের পরীক্ষা আমরা জানি, পশ্চিমবঙ্গ পুলিশের সাব ইন্সপেক্টর পদের পরীক্ষা এসে গেছে। তো এখানে একটা সুন্দর করে কোশ্চেন সেট তৈরি করে দিয়েছে, তোমরা এখান থেকে দেখে নিতে পারো। এখানে কিন্তু উত্তরও দেওয়া আছে এবং এখানে এক হাজার একশো একত্রিশটি শূন্য পদের জন্য দরখাস্ত নেওয়া হয়েছে। সাব ইন্সপেক্টর পরীক্ষাটা খুবই গুরুত্বপূর্ণ, যারা দিতে চাইছো তারা কিন্তু এখান থেকে এই সেটটা প্র্যাকটিস করে নিতে পারো। চলে আসছি কর্মসংস্থান পত্রিকা আর একটা গুরুত্বপূর্ণ পার্ট, সেটা হচ্ছে সাধারণ জ্ঞান। সাধারণ জ্ঞান বলতে কারেন্ট অ্যাফেয়ার্স এর প্রত্যেকটা সেকশনে এখানে দেওয়া আছে, তোমরা এখান থেকে এই কলামটা পড়ে নিতে পারো, যেটা আমি কিন্তু একটু অর্ধেক মানে যে সপ্তাহে একটা করে কর্মসংস্থান পত্রিকা নিই, তো প্রত্যেক দিনই আমি একটু অর্ধেক চোখ রাখি, কারণ বলা যায় না, যেহেতু আমরা কম্পিটিটিভ এক্সাম দিচ্ছি এবং কম্পিটিটিভ এক্সাম মানেই হচ্ছে সব রকম প্রশ্নের জন্য তোমাকে রেডি থাকতে হবে। তো হতেই পারে হয়তো পড়বে না, কিন্তু তাও এখান থেকে কিছুটা তো আমাদের নলেজ বাড়বে, পড়লে আমাদের ক্ষতি কিছু নেই, মানে নলেজটাই গেন হয়। তো আমার মনে হয় তোমরা যদি কর্মসংস্থান পত্রিকা নাও তো এই সেকশনটা একবার চোখ বুলিয়ে রেখো, মুখস্থ করার দরকার নেই, চোখ বুলিয়ে রাখলেই মনে থাকবে। তো যাই হোক, ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ এসে ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। Thank you.